গরু চোরকে আপনারা উত্তর দেবেন আমি শুধু ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে সারাদিন এই চেটওয়াল মিডিয়ারা বলতে থাকে না তৃণমূল কংগ্রেস গরু চোর গরু চোর সারাদিন বলে আপনারা উত্তর দেবেন আমি শুধু ধরিয়া দিচ্ছি গরু পাচার হয় কোথা থেকে বাংলাদেশ থেকে গরু হাসে কোথা থেকে যোগী রাজ্য উত্তরপ্রদেশ যোগী বাবার রাজ্য থেকে আসে বিজেপির রাজ্য সেখান থেকে গরু হাসছে কী করে তাহলে যদি সেখানকার সরকারের মদত যদি না থাকে তাহলে বিজেপি গরু পাচার করছে উত্তরপ্রদেশ থেকে যাচ্ছে কোথা থেকে বাংলাদেশ বর্ডার থেকে বর্ডার গার্ড থেকে বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স কার আন্ডারে কাজ করে তারা তারা রাজ্য পুলিশের আন্ডারে বা রাজ্য প্রশাসনের আন্ডারে কাজ করে না তারা কাজ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে থাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কে অমিত শাহ চোর কে গরুচরকে জেল ঘাঁটছে কে তৃণমূলের লোক অমিত শাহ চুরি করলো আর জেল ঘাটছে তৃণমূলের লোক প্রতিংশা পরাটা রাজনীতি নয় বলুন আপনারা কেন তার আর না ওদেরকে এফ অধিকারী সিবিআইয়ের নারদা কাণ্ডের টাকা নিতে সারা পৃথিবীর লোক দেখেছে সিবিআই ইডি শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছে না সাহাবুদ্দিকে দেখতে পাচ্ছে শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছে না এফ আই আর নেম সারদা চুরি সেন লিখে পাঠিয়ে দিয়েছে কোটে যে পঞ্চাশ লক্ষ টাকা আরো কোটি কোটি টাকা শুভেন্দু অধিকারী এবং তার দল এটা দেখতে পাচ্ছে না প্রতিহিংসা রাজনীতি আমরা বলি খালিতে যে ঘটনা ঘটেছে আমরা সমর্থন করি না একজন তদন্তকারী সংস্থা যার সাকসেস রেট এক শতাংশের কম বিজেপির কথাই যদি চলতে থাকে দু হাজার যেমন উনিশশো সালে মহাত্মা গান্ধীজি ডাক দিয়েছিলেন ইংরেজ তুমি ভারত ছাড়ো আজকে সন্দেশকালের মানুষ জবাব দিয়ে দিয়েছে ডাক দিয়ে দিয়েছে তুমি বাংলা বাংলা ছাড়ো বলে দিয়েছে কিছু আমাদের মিডিয়ার বন্ধুরা মার খেয়েছে এটা আমরা সমর্থন করি না মিডিয়ার বন্ধুদেরকেও বলবো সঠিক সংবাদ পরিবেশন করুন যে শপথ নিয়ে আপনারা কাজ শুরু করেছেন সংবাদ মাধ্যমের সেই সঠিক সংবাদ মানুষের মধ্যে পৌঁছে দিন দেখবেন আপনাদের মধ্যে আঘাত আসবে না আর আপনারাও যদি সিবিআইডির মতো সব জায়গায় যান আমরা বলতে পারবো না মানুষের আবেগ কোথায় গিয়ে পৌঁছাবে মিডিয়ার বন্ধুরা মার খেলা বলছে পুলিশ নিষ্ক্রিয় আচ্ছা অবাক ব্যাপার তো পুলিশ কি অন্তর্জামী আপনারা গেছেন একটা পাড়ার ভিতরে নিয়মটা কি বলে আপনি কেন্দ্রীয় সংস্থা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আপনি যে এলাকায় যাবেন সেখানে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বা জানিয়ে যাবেন তবে তো নিরাপত্তা পাবেন আপনি পার্টিপে টিপে চলে গেছেন আপনি চোর না ডাকা সেখানকার মানুষ জানবে কি করে কি করে জানবে জানতে পারবে না তাই তো বলি যে পুলিশকে দোষ দিয়ে লাভ নেই পুলিশকে জানিয়ে গেলে নিশ্চয়ই পুলিশ প্রশাসনের নিরাপত্তা আপনারা পেতেন আর আগামীতে দু হাজার চব্বিশের এই মাঠে কয়েকদিন আগে এসেছিল তো গদ্দার অধিকারী ভজন করে গেছে কীর্তন প্র্যাকটিস করছে আগামী তো ওই ডিউটি করতে হবে আগামী তো ওই ডিউটি করতে হবে ওই ভজন আর ওই ঢোল বাজাতে হবে কারণ দু হাজার চব্বিশের পরে লবডঙ্গা লবডঙ্গা লবডঙ্কা ওই বেনারসে গিয়ে ঘাটের ধারে ওই ভজন আর কীর্তন ওই ভজন আর কীর্তন গদ্দার অধিকারী চালাতে হবে আর উপায় নেই জবলেস হয়ে যাবে হেরাভূত হয়ে যাবে জবলেস হয়ে যাবে তাই বলবো সংঘবদ্ধভাবে থাকবেন মাথা ঠান্ডা রাখবেন সজাগ থাকবেন